সালামুয়ালাইকুম জেন্টলম্যান ওয়েলকাম টু দিস আপনাদের সবাইকে নতুন বছরের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে চ্যানেল ইউএস বাংলা আমি এম রহমান মাসুম প্রবাসীদের একমাত্র সংগঠন যে সংগঠন প্রবাসীদের মূল সমস্যাগুলা চিহ্নিত করেছিল পাঁচ থেকে সাত বছর আগে যা নিয়ে আজকে কথা হচ্ছে বাস্তবায়নের দৃঢ়গতি অবশ্যই তবে সেই রেমিটেন্স বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে সকল লাইভে আমন্ত্রণ জানাচ্ছি জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা এবং আজকের এই বছরের টোয়েন্টি টোয়েন্টি ফোরের শেষ লাইভ দেখা হবে নতুন বছরে একটু পরে করলেও সেটা নতুন বছরেই হবে জ্যারম্যান ওয়েলকাম টু দিস লাইভ প্রথম আজকের লাইভের বিষয়টা হলো যে আপনার সচিবালয়ে যে আগুন লেগেছিল সেই আগুনের তদন্ত রিপোর্টটা আজকে প্রকাশ করা হয়েছে এবং সেই তদন্ত রিপোর্টে এটাকে আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই আগুন আগুনের সূত্রপাত বা আগুন লেগেছিল বলে এই তদন্ত কমিটি নিশ্চিত করেছে এবং তারা বলেছেন এবং এখানে কোনো সাবটাচ বা টেরোরিজম আর সুস্পষ্ট প্রমাণ সরকারের তদন্ত কমিটি তারা পান নাই দেখছেন জারম্যান বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়া দেখতেছিলাম একটু আগে অলমোস্ট এইটি পার্সেন্ট মানুষ কেউ বিশ্বাস করেন নাই যে আগুনটা ন্যাচারাল কজ অফ কজ সুতরাং এই অনাস্থাটা সরকারের জন্য যেটা শুরু হয়েছে সেটা অবশ্যই বৃত্তিকর এবং নট এ গুড সাইন এভাবেই আওয়ামী লীগ একসময় পচে গেছিলো গলে গেছিলো কারণ আওয়ামী লীগের কোনো জিনিস ইভেন দো কোরআন শরীফ পড়ার পরলেও মানুষ মনে করতো সে আপনার সে অজুক না করে পড়েছে এতটাই আপনার অনাস্থা অবিশ্বাস সন্দেহ সাসপেশন তৈরি হয়েছিল আপনার আওয়ামী লীগ সরকারের প্রতি এবং আমি অত্যন্ত দুঃখ বরাক্রান্ত হৃদয় হৃদয় নিয়ে বলছি যে এই বর্তমান আমাদের সরকার আমাদের সবার এই বিপ্লবের সরকার যেটা এই ইন্টারিম গভর্নমেন্টের বক্তব্য বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করতে করতে চাচ্ছে না এটা একটা ভ্যারি ব্যাড সাইন্স ডেঞ্জারাস সিচুয়েশন যে এখনই যদি এই অবস্থা হয় তাহলে আগামীতে বা আরো কিছুদিন পরে তার প্রতিক্রিয়া বা কি হবে সেটাই এখন দেখার বিষয় এবং মানুষ বলছেন যে এই আগুনটা

দেখানো হয়েছে ইস ইটস নট এ গুড সাইন ইভেন দো আমি আবারও বলছি আগুন হতে পারে এটা ন্যাচারাল কজ বা সাধারণ আগুন সত্যিকার অর্থে আগুন লেগেছে কিন্তু বাংলাদেশের সবচেয়ে ডেঞ্জার বিষয়টা হলো বাংলাদেশের মানুষ সরকারের বক্তব্যটাকে বা তদন্ত কমিটিকে বিশ্বাস করতে পারছে না এটা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি আমি সরকারের সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বা রাইট কনসার্ন যারা আছেন আমি আপনাদেরকে এটা ইট দিস ইজ এ ওয়েক আপ কল ইস অ্যালার্মিং যে এখনই যে নাইনটি এইট মানুষের সক্রিয় অংশ গ্রহণে গ্রহণে যে সরকার এসেছে সেই সরকারের তদন্ত কমিটির বক্তব্য বা রিপোর্ট বাংলাদেশের মানুষ বিশ্বাস করতেছে না এটা আমরা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছি দিস ইজ এ ডেঞ্জারস মুভ এবং এটা একটা ডেঞ্জারস সাইন আমি মনে করি ওয়েক আপ কল দ্য গভর্নমেন্ট গট টু বি ভেরি ভেরি কেয়ারফুল ফর দ্য ফিউচার হোয়াট হোয়াট দে ওয়ান্ট টু ডু রিগার্ডিং এনিথিং বিকজ মিসট্রাস্ট ইজ রাইট দেয়ার আই মিন টুয়ার্ডস দ্য গভর্নমেন্ট অ্যাজ নট এ গুড সাইন এট অল কারণ আবার বলছি যে এই অবিশ্বাস এবং এই দ্বন্দ্বটা কীভাবে তৈরি হলো এটা দেখার বিষয় তদন্ত করে বের করার সময় এসেছে বলে আমি মনে করি লেডিস এন এবং এবং আমিও সত্যিকার অর্থে বলি যে এই আগুনটা ন্যাচারাল কজ অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়ার আগুন লেগেছে এটা আমার বিশ্বাস করতে আসলেই কষ্ট হচ্ছে লেডিস এন্ড চেয়ারম্যান সো তারপর আমি বলছি আগুন লেগে থাকতেই পারে যদিও দুটো পয়েন্ট থেকে একটা সময় আগুন লেগেছে দিস ইজ নট ইন আজ স্টাফ টু বিলিভ বাট আমরা বিশ্বাস করতে চাই এই তদন্ত কমিটি নিরপেক্ষ ছিল এবং এটা এরা কোনো পলিটিক্যালি মোটিভেটেড হয়ে বা কোনো ফেসিস বা স্বৈরাচারের পেতাত্তা হয়ে এই রিপোর্ট তারা দেন নাই তার নিরপেক্ষভাবে এই আপনার রিপোর্ট দিয়েছেন সুতরাং আমি এটা বিশ্বাস করতে চাই তবে যদি এটা সত্যিকার অর্থে কোনো সাপোর্টাজ এবং ম্যানিপুলেটেড রিপোর্ট হয়ে থাকে ব্যাড সাইন অ্যান্ড ডেঞ্জারস মুভ বাই দ্য গভর্নমেন্ট আমি আপনাদেরকে এখন বলতে চাই যদিও ওয়ান্স এগেইন আই উড লাইক টু মেক ইট কনফার্ম ক্লিয়ার দ্যাট আই স্ট্রংলি বিলিভ দ্যাট তাদের রিপোর্টটা ইজ অ্যাকুরেট অ্যান্ড ইস অন দ্য অফ এভিডেন্স ওর সিকোয়েন্স আমরা দ্যান্স তাছাড়া এবং আবার বলি যে নতুন বছর নতুন বছর আমরা অনেক আলোচনা করেছি এই বছরটা অনেক বালুর ভিতরে অনেক কঠিন সময় ছিল আমার জন্য ব্যক্তিগতভাবে আমার পারিবারিকভাবে আমার বায়ের মৃত্যুর কারণে আপনাদের সাপোর্টসের জন্য অসংখ্য ধন্যবাদ চ্যানেল ইউএস বাংলার প্রতি যে সাপোর্টস আপনারা রেখেছেন আমরা চেষ্টা করব এ দেশের মনে রাখবেন অনেক বিপ্লবী এখন এসেছেন মার্কেটে প্রকৃত বিপ্লবী যারা যারা শুরু করেছিলেন তারা এখনো আছেন ডোন্ট ফরগেট গ্যাট তাদেরকে বলে যাবেন না কখনো মনে রাখবেন আপনার দেশের পক্ষে যারা সত্যিকার অর্থেই প্রয়োজনীয় তারা দুশ্মন হলেও অন্তত পক্ষে সরাসরি সাপোর্ট না দিলেও অন্তর তাকে সাপোর্ট দিয়ে থাকবেন কেননা ইফ ইউ আপনি যদি মনে করেন যে আপনার দেশকে ভালোবাসেন আপনার জেনারেশনকে ভালোবাসেন আপনি চান আপনার সন্তানরা বাংলাদেশে নিরাপদে থাকুক কম খাক কিন্তু এবং কিন্তু নিরাপদে আপনার আপনার এই এই একটা সেফ এনভায়রনমেন্টে বাংলাদেশের জীবনযাপন করতে পারে এবং বাংলাদেশকে সমৃদ্ধশালী দেখতে গেলে তারা সত্যিকার অর্থেই বাংলাদেশের পরিবর্তনের জন্য যারা কাজ করে থাকে তাদেরকে সাপোর্ট দিতে বলবেন না নট অনলি মি দার মেনি পিপুল প্লিজ ডু সাপোর্ট দ্যাম কেননা ইউ হ্যাভ টু আমরা এই সোশ্যাল মিডিয়াতে অনেক ফেক উপস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক ফেক কারেক্টার যারা স্বৈরতার শব্দটা বলতে পারেন না কখনো বাট এরা এখন মনে করেন তারাই বিপ্লবী বাট এদেরকে চিহ্নিত করে রাখবেন কারণ এরা আবারও সময় যখন আসবে ঘুরে যাবে তারা তাদের পজিশনটাকে তারা নাইনটি ডিগ্রি পরিবর্তন করে তারা তাদের সেই আগের পজিশনে চলে যাবে মনে রাখবেন এই ফেক কারেক্টার্স দ্বারা শুধুমাত্র নট অন অনলি অন সোশ্যাল মিডিয়া বাট অলসো ইন ইয়োর এরিয়াজ ইন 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 ইয়র ফ্রেন্ডস সার্কেল ইন ইয়োর ইন ইয়োর ইন নেইভার্স ইন ইউর ইন ইউর কো ওয়ার্কারস বি কেয়ারফুল কারণ ফেক কারেক্টাররা সব সবচেয়ে ডেঞ্জারাস হয় এবং যারা সুযোগ সন্ধানী এরা সবচেয়ে বড় ডেঞ্জারাস মানুষ যারা সরাসরি মনে করেন আপনি আপনার দুশ্মন এরা এই সুযোগ সন্ধানীর চেয়েও এরা কিন্তু আপনার এই ভালো মানুষ কারণ তারা তাদের অবস্থানটা বা তাদের পজিশনটাকে ক্লিয়ার করে দিয়েছে সবার সামনে আপনি জানেন সে কী করতে যাচ্ছে এটা তার সৎসাহসেরই বহিঃপ্রকাশ বলে আমি মনে করি লেডিস অ্যান্ড জার্মেন বাট অ্যাবাভ অল এই বছরটা টোয়েন্টি ফাইভ চলে গেছে অনেক ছড়াই উত্তরায় বাংলাদেশে পৃথিবীতে অনেক জায়গাতে ঘটেছে আপনার এবং বাংলাদেশের রাজনীতিতে নতুন পরিবর্তন এসেছে এবং এই নতুন টোনি টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভে নতুন বছরে আমরা প্রত্যাশা করি একটি সত্যিকার অর্থেই আইনের শাসনে বাংলাদেশ আমরা এই গুনে ধরা দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাটার থেকে বাংলাদেশের মানুষ উত্তরণ হোক বাংলাদেশের মানুষ তার রাষ্ট্রীয় ক্ষমতাটা ও তার ওন করে অর্থাৎ বাংলাদেশের মালিকানা যেন বাংলাদেশের মানুষের জন্য প্রতিষ্ঠিত হয় নতুন যে সরকার আছেন তারা যেন সেটা প্রতিষ্ঠা করতে সমর্থ হন সেই আশা এবং দাবি এবং আমাদের এটাই আমাদের প্রজেক্ট হওয়া দরকার বলে আমি মনে করি এবং প্রত্যেকটা জায়গায় যে একান্ন বছরের গুণে ধরা দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাক এবং মুক্ত পেতেই হবে তার কোনো বিকল্প নেই এতে যা যা করা দরকার সেই কমিটমেন্ট যেন আপনাদের ভিতরে তাকে মনে রাখবেন এই সময় যদি আপনারা আইনের শাসন ভোটের অধিকার সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে না পারেন তাহলে হয়তোবা আর কোনোদিনই সেই সুযোগ আপনাদের সামনে আর একশো বছরে আসবে কিনা আমি জানি না মনে রাখবেন একান্ন বছর পরে নতুন করে বাংলাদেশটাকে ফিরে ফিরে পেয়ে নতুন করে সাজানোর অপূর্ণ বা গোল্ডেন অপরচুনিটি আমাদের সামনে অলদো আই স্ট্রংলি বিলিভ দ্যাট উই অলরেডি মিস ওয়ান ট্রেন দ্যার মেনি ট্রেন্স টু গো এটাই আমি বলতে চাই সুতরাং প্রত্যেকের জায়গা থেকে মনে রাখবেন একটা জায়গা থেকে এবার যদি ফেইল করেন আপনার এই দেশটাকে নিজের আপনার মালিকানা প্রতিষ্ঠা করতে দেশকে সত্যিকার অর্থেই আপনার ভারতীয়করণ থেকে মুক্ত করতে ফেসিস্টের কাছে মুক্ত করতে দুর্নীতিবাদ রাজনীতিবিদ দুর্নীতিবাদ রাজনৈতিক দলগুলো থেকে মুক্ত করতে হয়তো বা লাইফ টাইমে আর সেকেন্ড সুযোগ পাবেন না আপনি কি চান আপনার জেনারেশন আপনার সন্তান যে এখন এই মুহূর্তে প্রাইমারি স্কুলে যায় অথবা ভূমিষ্ঠ হবার বাকি আছে অথবা যে হাই স্কুলে যাচ্ছে সেই সন্তানটাকে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা চলুক যেভাবে আপনারা প্রতিটা গাটে গাঠে আপনারা বিপর্যস্ত হয়েছেন যদি তা না চান ঐক্যব সত্যিকার অর্থেই শুধু ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে করতে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যা যা করা লাগে সেটাই আপনারা করবেন এবং এটা করতে হবে মনে রাখবেন যদি ফেল করেন হয়তো কোনদিন আর বাংলাদেশ নামক রাষ্ট্রের মালিকানা আর জীবনে প্রতিষ্ঠা করতে পারবেন না কারণ আর সুযোগ বারবার আসে না লিচেন ওয়ান্স অ্যাগেইন যারা এবং আবারও বলি যে আমাদের প্রবাসীরা যারা আছেন মনে রাখবেন প্রবাসীরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আপনাদেরকে নিয়ে কাজ করেছি আমি এবং আপনাদেরকে নিয়ে আরও কাজ করবো ইনশাল্লাহ নতুন করে প্রত্যেকটা বিষয়ে কারণ আপনারাই বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ কোনো রাজনৈতিক দল নয় বাংলাদেশের ভবিষ্যৎ কোনো রাজনৈতিক নেতা নয় বাংলাদেশের ভবিষ্যৎ হতে এই নতুন প্রজন্ম লেখাপড়া যারা নতুন প্রজন্ম এবং আমাদের মানুষ যারা আছে যারা আমাদেরকে সাপোর্ট দেয় আনাচে কানাচে বাংলাদেশের গ্রামেগঞ্জে এবং এফ বা বল সেই প্রবাসীরা সেই প্রবাসীদের প্রত্যেকটা সমস্যার সমাধান হোক এবং প্রবাসী সুরক্ষা আইন সেটা বাস্তবায়ন করতে হবে সেটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে নতুন বছরে যেন প্রত্যেকটা কারণ এই প্রবাসীরা বাঁচলেই বাংলাদেশ বাঁচবে কোনো রাজনৈতিক দল বাঁচুক আর না বাঁচুক এর উপরে বাংলাদেশের বাঁচার কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই এটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা জায়গা থেকে সুতরাং প্রবাসীরা বাঁচুক বাংলাদেশের কৃষি কৃষক সমাজ এরাই বাঁচুক বাংলাদেশ বাঁচবে ইনশাল্লাহ এই তো রাজনৈতিক ব্যবস্থা দুর্বৃত্তায়িত এবং দুর্বৃত্ত এবং করাপ্টেড পলিটিশিয়ানরা নিপাত যাক ভারতীয় এজেন্টরা বাংলাদেশে যারা গাপটি বেড়ে বসে আছে এরা নিপাত যাক বাংলাদেশের গণতন্ত্র আইনের শাসন অ্যাবভ অল অল বাংলাদেশি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের মুক্তি পাক এবং আমাদের প্রবাসীরা যারা এই দেশটাকে ঠিকিয়ে রেখেছে আপনাদের প্রবাস জীবন হোক শান্তিময় সুন্দর সমৃদ্ধশালী আবারও যারা এই চ্যানেল চ্যানেল ইউএস বাংলাকে সমর্থন দিয়েছেন আমাকে সমর্থন দিয়েছেন ইউটিউবে নতুন আসার পরেও সমর্থন অব্যাহত রাখবেন এই আশা ব্যক্ত করি এবং আপনাদের আমার আমার পক্ষ থেকে রেমিটেন্স ফাইডার্স অফ বাংলাদেশ আমাদের প্রবাসীদের সংগঠন তার পক্ষ থেকে সকল প্রবাসী সকল বাংলাদেশি যারা যেখানে আছেন নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সবার জীবন শান্তিময় এবং সফল হোক সেটাই কামনা করি এবং নতুন বছরে দেখা হতে পারে বাংলাদেশে ইনশাআল্লাহ পারা থাকবেন সে পর্যন্ত হ্যাপি নিউ ইয়ার ওয়ান সেকেন্ড লিজ ইন চেয়ারম্যান আসসালামু আলাইকুম